নমস্কার, সবিতা MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম শীতের সবজি দিয়ে ডাল রেসিপি। কিভাবে করব সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল, আর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যখনই ভাজা হয়ে আসছে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে 1 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। গ্রেট করা আদা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, মাঝখানে আমি চিড়ে দিয়েছি। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ওলকপি, মিষ্টি কুমড়ো, শিম, ফুলকপি। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আগের থেকে খুব ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তোমরা চাইলে এখানে মুগ ডালও ব্যবহার করতে পারো। যারা নিরামিষ খায় তারা অবশ্যই মুগ ডাল দিয়ে রান্নাটা করে নিতে পারবে। আগের থেকে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এমনভাবে সিদ্ধ করেছি যাতে গলে না যায়, সেইভাবেই কিন্তু আমি 3 সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি সবজির সঙ্গে ডালটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। একটা মিডিয়াম সাইজের টমেটো 4 টুকরো করে কেটে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সঙ্গে ডাল কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি জল। এখানে আমি কিন্তু গরম জল ব্যবহার করেছি। অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। গরম জল ব্যবহার করলে সবজিও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে, আর গরম জল দিলে সবজি কিন্তু দুর্দান্ত স্বাদও বেড়ে যায়। এখন আমি ঢেকে দিলাম 10 মিনিটের জন্য।
10 মিনিট পর আমি ফিরে আসলাম। মাঝে আমি দুবার নাড়াচাড়াও করে দিয়েছি। দেখো অনেকটাই ঘন হয়ে আসছে। সবজিগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।